অদৃশ্য কোনো কিছু অস্তিত্বের কথা চিন্তা করলেই আমাদের চিন্তায় প্রথম কি আসে? সৃষ্টিকর্তার কথা। কারণ আমাদের গল্পগুলো এভাবে আমাদের ভাবতে শিখিয়েছে। আমরা অদৃশ্য বলতেই সৃষ্টিকর্তার অস্তিত্ব বুঝি। এইচ জি ওয়েলসের একটি বই পড়ছিলাম, ইনভিজিবল ম্যান, যেটাকে বাংলায় অনুবাদ অদৃশ্য মানব, আসাদুজ্জামানের। তো আমরা যদি অদৃশ্য হওয়ার ক্ষমতা পাই মানুষেরা, তাহলে কি করতাম? আমি যদি অদৃশ্য হওয়ার ক্ষমতা পেতাম তাহলে মনে হয় আমার যে অপ্রাপ্তিগুলো সেগুলো পাওয়ার চেষ্টা করতাম। শুধু আমার না, যে কোনো মানুষই মনে হয় এই কাজটি করতো যে অদৃশ্য হতে পারলে তার অপ্রাপ্তিগুলো প্রাপ্তি পূরণের চেষ্টাটা তো করতো। কিন্তু অদৃশ্য হওয়ার ক্ষমতা যে আহ অদৃশ্য হওয়ার পর কতটা হচ্ছে দুর্বিষহ হতে পারে, সেই গল্পই ফুটে উঠেছে এখানে। অদৃশ্য মানব বইটি পড়লে আমরা আরেকটা জিনিস বুঝতে পারি যে মানুষ হিসেবে আমাদের যে অস্তিত্ব, অস্তিত্বের সংকট এবং অস্তিত্বের জানান দেওয়ার একটা ব্যাপার, এইটা খুবই আপনাকে নাড়া দিবে। এবং মানুষের মধ্যে যে টানাপোড়েন, আমরা যার সাথে অভ্যস্ত নেই, যে জিনিসটির সাথে অভ্যস্ত নেই, সেটি আমরা সহজে মেনে নিতে পারি না অনভ্যস্ততার কারণে। এই একটি বিষয় এখানে উঠে আসে, যার কারণে অদৃশ্য মানব বারবার প্রতারিত হয় তার বন্ধু থেকে, সে যাকেই বিশ্বাস করছে তার থেকে প্রতারিত হচ্ছে, এবং একই সাথে সে হয়ে উঠছে তার অস্তিত্ব সংকটের কারণে খুবই হিংস্র। জে এইচ ওয়েলস এই অদৃশ্য মানব বইটি লিখেছেন the Republic থেকে অনুপ্রাণিত হয়ে। তো এইটি থেকে অনুপ্রাণিত হয়ে লিখলে আমরা ধরতে পারি এরকম যে আমাদের রাজনৈতিক ক্ষেত্রে বা প্রভাবশালীদের যে একটা ক্ষমতা, অদৃশ্য ক্ষমতা, সেই অদৃশ্য ক্ষমতাকে ইঙ্গিত করছে। যে ক্ষমতা বা যে অদৃশ্য ক্ষমতাটা আমরা ধরতে পারছি না, কিন্তু আদতে আমাদের কন্ট্রোল করছে। এই ব্যাপারটি এখানে খুব দারুণভাবে বলা যায় যে প্রকট হয়ে উঠেছে। তো সূক্ষ্মভাবে আপনার চিন্তাকে নাড়া দেওয়ার জন্য এই বইটি চমৎকার একটি বই। এবং একই সাথে একটি গল্প বলি, যখন আমরা ছোট ছিলাম, বিশেষ করে আমি আমার কথা বলি, আমরা ছোটবেলায় আহ চিন্তা করতাম মানে কোনো একটা কিছু করতে না পারলে, বিশেষ করে ধরেন পরীক্ষার খাতায় ভালো করতে না পারলে, যে আমি যদি ইনভিজিবল হতে পারতাম তাহলে মনে হয় ইনভিজিবল হয়ে খাতাটা ঠিক করে দিয়ে আসতে পারতাম, পরীক্ষার নাম্বার একটু ভালো করে দিয়ে আসতে পারতাম। এই যে আমাদের ছোটবেলায় যে ধরনের চিন্তা ছিল বা কোনো অপ্রাপ্তি পাওয়ার চেষ্টা করতাম অদৃশ্য হয়ে, এই বইটি পড়ার পর আপনার মনে হবে যে এই চিন্তাটাও আমাদের এক ধরনের অপরাধ প্রবণতা ছিল। আপনার সেই চিন্তাটাকেও একটু নাড়া দিয়ে দিবে। তো চাইলে পড়ে দেখতে পারেন এই বইটি, চমৎকার একটি বই। মনের দোলাচলে দুলতে দুলতে নিজের অদৃশ্য যে সত্তা তাকে জানতে পড়তে পারেন অদৃশ্য মানব।